Hello guys, welcome back to my channel Karabi's passion. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আচ্ছা, এতদিন কি জানতে, বাড়িতে ফিশ কাটলেট তৈরি করলে সেটা ক্রিস্পি হয় না, বা ভেটকি মাছ ছাড়া ফিশ কাটলেট তৈরি করা সম্ভবই নয়? তো চলো আজকে এই দুটোরই সমাধান নিয়ে চলে এসেছি নতুন ভিডিওতে, যেখানে তোমরা শিখে নেবে কাতলা মাছ দিয়ে কিভাবে ফিশ কাটলেট তৈরি করা যায়। তো চলো আর বেশি বকবক না করে সোজা চলে যাই আমাদের কিচেনে। Let's go. কিচেনে চলে এসেছি, দেখিয়ে দেবো আপনাদের কী কী ইনগ্রিডিয়েন্ট ইউজ করেছি। দেখুন, যেহেতু আমরা ভেটকি মাছ ইউজ করছি না, তাই আমি একটা 2.5 কিলো সাইজের কাতলা মাছের 5টা পেটি নিয়ে নিয়েছি। সঙ্গে দেখতেই পাচ্ছেন ওই থালাতেই কিছুটা রসুন গ্রেট করা আছে, আর গুঁড়ো মশলা হিসেবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গোটা গরম মশলা গুঁড়ো, নুন এবং একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। এছাড়াও দেখুন নিয়ে নিয়েছি একটা গোটা ডিম এবং আদা কাঁচা লঙ্কার পেস্ট, ময়দা আর কর্নফ্লাওয়ারের সঙ্গে নুন মিশিয়ে ভালো করে রেখেছি, আর নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। সবার প্রথমে দেখুন কড়াইয়ে কিছুটা জল নিয়ে মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য, আর যাতে মাছের কাঁচা গন্ধটা না থাকে তাই জন্য দিয়ে দিলাম গ্রেট করে রাখা কিছুটা রসুন। এছাড়াও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ। মাছটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার দেখুন কড়াই থেকে এক এক করে সেদ্ধ হয়ে যাওয়া মাছগুলো খুব সাবধানে একটা পাত্রে তুলে নেব। মাছগুলোকে তুলে রেখেছি এই পাত্রটায়। এবার যেহেতু মাছগুলো খুব গরম, 2 মিনিট মতো মাছটাকে ঠান্ডা হতে দেব। মাছটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ওপর থেকে মাছের ছাল আর কাঁটাগুলোকে ভালো করে বেছে নিয়েছি। এইবার কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে তেলটাকে গরম হতে দেব। যতক্ষণ তেলটা গরম হচ্ছে স্টার্ট করে দেব ম্যারিনেশনের প্রসিডিওর। তাই সবার প্রথমে দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুনটা, নিয়ে নিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট। এরপর এক এক করে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দেব লেবুর রসটা। এবার সব মশলাগুলোকে খুব ভালো করে প্রতিটা মাছের দু পিঠে ভালো করে লাগিয়ে দেব একদম সমানভাবে। দেখুন খুব ভালো করে ম্যারিনেশনটা কমপ্লিট করে নিয়েছি। ম্যারিনেশন করে আধ ঘন্টা মতো রেখে দিয়ে তারপর ফিরে এলাম। এবার সবার প্রথমে ডিমটাকে ফাটিয়ে নেব। এবার খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। এবার একটা প্লেটে ময়দা, কর্নফ্লাওয়ার আর নুনের যে মিশ্রণটা ছিল সেটা এইভাবে নিয়ে নিলাম, তাতে আমাদের কোটিংটা করতে সুবিধা হবে।
এবার সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ যেটা, কাটলেটটা গড়ে নেওয়া, সেটার পালা। তার জন্য দেখুন সবার প্রথমে ম্যারিনেট করে নেওয়া মাছটাকে, যেহেতু সেদ্ধ আছে তাই কাঁটা চামচের মাধ্যমে তুলে কর্নফ্লাওয়ার, ময়দা আর নুনের যে মিক্সটা তৈরি করে রেখেছিলাম সেটার ওপরে দিয়ে খুব ভালো করে আলতো হাতে কোটিং করে নিলাম। তারপর যে ডিমটাকে গুলে রেখেছিলাম সেই ডিমটা ওপরে দিয়ে ডিমটার সাথেও ভালো করে কোটিং করে নেব। তারপর আরও একবার দিয়ে দিলাম ময়দা, কর্নফ্লাওয়ার এবং নুনের মিক্সচারটার ওপরে, এটাকেও ভালো করে কোটিং করে নেব। এইভাবে ডবল কোটিং করে নেওয়ার পর দিয়ে দিলাম আবার একবার ডিমটা যেটা গুলিয়ে রেখেছিলাম তার ভিতরে এবং কাঁটা চামচের সাহায্যে এপিট ওপিট উল্টে নিলাম, যাতে ময়দার যে মিক্সচারটার সাথে কোটিং করলাম সেটা যেন ডিমেতেই না পড়ে থাকে। এরপর খুব ভালো করে হাতে করে ব্রেড ক্রামসের যে কোটিংটা হবে সেটা করে নিতে হবে এইভাবে এপিট ওপিট উল্টে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব ভালো করে আলতো হাতে ব্রেড ক্রামসের কোটিং করে নিয়ে হাতে করে একটু চেপেও দিলাম, যাতে কাটলেটের শেপটা খুব সুন্দর আসে। ব্যাস, তাহলেই আমাদের কাটলেট একেবারে গড়ে নেওয়ার রেডি। এবার শুধু ফ্রাই করার পালা, তাই জন্য দিয়ে দিলাম গড়ে নেওয়া কাটলেটটাকে গরম করে রাখা তেলে। দেখুন এইভাবে এপিট ওপিট করে নিতে হবে। একটা পিঠ আমাদের হয়ে গেছিলো তাই উল্টে দিলাম। এবার আর একটা পিঠ হওয়ার পালা। এইভাবে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে এপিট ওপিট ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে কাতলা মাছ দিয়ে তৈরি করে নেওয়া ফিশ কাটলেট। এইভাবে সবকটা কাটলেটকে তৈরি করে নেওয়ার পর আমি ফিরে আসছি। দেখুন খুব ভালো করেই বুঝতে পারছেন কালারটা দেখে আমাদের কাটলেট ফ্রাই করা প্রপারলি রেডি হয়ে গেছে। এবার সুন্দর করে একটা পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। দেখুন আমি খুব সুন্দর করে স্যালাড আর সস দিয়ে কাতলা মাছের ফিশ কাটলেটগুলোকে সার্ভ করে নিয়েছি। কেউ দেখে বুঝতেই পারবে না এটা ভেটকি মাছের না কাতলা মাছের, এবং টেস্টের মধ্যেও কিছুটা তো ডিফারেন্স থাকবেই, বাট খুব বেশি ডিফারেন্স হয় না এবং বাইরে থেকে খুবই ক্রিস্পি হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে ভেটকি মাছ না থাকলে কম খরচে ফিশ কাটলেট বানিয়ে নিতে পারবেন। সো ফর now tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।